আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের সাথে আছি Musafir মিজান। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে আমরা সকলে একটু আপনার আমার প্রতিবেশীর দিকে যদি খেয়াল রাখি তাহলে ভালো থাকবে আপনার প্রতিবেশী, ভালো থাকবে সমাজ। এই প্রচণ্ড কনকনে শীতে এই আপনার আমার প্রতিবেশী যেন শীতে কষ্ট না পায় সেজন্য একটু সজাগ দৃষ্টি রাখবেন। আজ Musafir পরিবারের পক্ষ থেকে এই সামান্য শীতবস্ত্র বিতরণ করতে পেরে আমরা খুবই আনন্দিত। কেমন লাগছে? ভালো? খুশি? এ একজন বাক প্রতিবন্ধী, দীর্ঘদিন আমাদের মাঝে থাকে, তার কোনো পরিচয় এখনো আমরা শনাক্ত করতে পারিনি। সে আসলে তার থাকার মতো কোনো জায়গা নেই, সে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে এদিক সেদিক বিভিন্ন জায়গায় শুয়ে থাকে। তাই Musafir পরিবারের পক্ষ থেকে তাকে এই সামান্য শীতবস্ত্র উপহার দিতে পারলাম, এই জন্য আমরা আনন্দিত। সকলে ভালো থাকবেন, সকলে এই সকল দরিদ্র অসহায় সুবিধাবঞ্চিত মানুষের দিকে খেয়াল রাখবেন। জয় হোক মানবতার।